কোরআনের কোরানের এলো হাদিসের মাহফিল ইল্লো কোরআনের মাহফিল এলো হাদিসের মাহফিল কোরআনের মাহফিল হাদিসের মাহফিল হয়ে যাও সবাই শামিল এলো কোরনের মাহফিল হাদিসের মাহফিল এলো কোরনের মাহফিল এলো হাদিসের মাহফিল কোরআনের মাহফিল হাদিসের মাহফিল হবে যারা সামিল কোরআন শুনে হাদিস শুনে কাইম করবে তারা আল্লাহর দিন এলো কোরনের মাহফিল এলো হাদিসের মাহফিল এলো কোরআনের